আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যখন কোনো সিম পরিবর্তন করি মোবাইলের, তো দেখা যায় আমাদের নাম্বারগুলো আর খুঁজে পায় না। অনেক সময় দেখা যায় আমাদের নাম্বারগুলো ডিলিট হয়ে যায়। তো আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখে নেন তাহলে আপনার 5 বছর আগের নাম্বার যদি হারিয়ে গিয়ে থাকে সেটাও আপনি খুঁজে পাবেন। তো বন্ধুরা, সেটা কিভাবে, চলুন আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে ডিটেলস দেখে নেই। বন্ধুরা, এই কাজটি করার জন্য প্রথমে আপনি ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। অবশ্যই আপনার প্রোফাইলটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে প্রোফাইলের যে এ আছে এর উপর একটা ট্যাপ করে এখান থেকে সেটিংস অপশনে চলে যাবেন। যাওয়ার পরে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাক্সেস your information, এর উপর একটা ট্যাপ করে দিবেন। এখান থেকে এটাকে কন্টিনিউ করে দিবেন। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখান থেকে পার্সোনাল ইনফরমেশন এর উপর একটা ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে আসলে দেখতে পাবেন যে your address book, এর উপর একটা ট্যাপ করে দিবেন। দিলে দেখতে পাচ্ছেন এখানে কন্ট্যাক্ট লেখা আছে। এখানে আমার 475টি কন্ট্যাক্টস এখানে কিন্তু সেভ হয়ে আছে। এখানে যতগুলো কন্ট্যাক্ট নাম্বার আছে সবগুলোই এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো আপনার ফোনে যতগুলো কন্ট্যাক্ট নাম্বার সেভ করা হয়েছে সবগুলো এখানেই শো করবে। কিন্তু জাস্ট এখানে ট্যাপ করলে এই কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু সম্পূর্ণ আপনারা দেখতে পাবেন। তো আশা করি ভিডিওটি অনেক আপনাদের হেল্পফুল হবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটি শেয়ার দিয়ে রাখবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।